হ্যালো ভিউয়ার্স, আমার রান্না রেসিপির আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিশুদ্ধ নারকেল তেল তৈরির পদ্ধতি। তাহলে চলুন দেখে নেই বিশুদ্ধ নারকেল তেল তৈরির রেসিপি। এখানে আমি দুইটি বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার একটি পাতিলে আমি পরিমাণ মতো পানি গরম করে নিব। পানিটা আমি খুব বেশি গরম করব না, যেন আমি হাত রাখতে পারি ঠিক সেই অনুযায়ী গরম করে নিব। এবার আমি পাতিলে হাত ঢুকিয়ে চেক করে নিব আমার পানিটা সহনীয় তাপমাত্রায় গরম হয়েছে কিনা। হ্যাঁ, আমার পানিটা গরম হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি বোলে আমি নারকেলটা ঢেলে দিব। এখানে আমি যে পরিমাণ নারকেল নিয়েছি ঠিক সেই পরিমাণ গরম পানি আমি দিয়ে দিব। এবার নারকেলটাকে ভালো করে মথে নিব যাতে নারকেলের দুধটা বের হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার নারকেল থেকে অলরেডি নারকেলের দুধটা বের হয়ে গেছে। এবার আমি এভাবে চিপে চিপে নারকেলটাকে দুধ থেকে আলাদা করে নিব। আমার নারকেলটা দুধ থেকে আলাদা করা প্রায় হয়ে এসেছে। বাকি যে এই নারকেলটা রয়েছে সেটাও আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নিব। আমার নারকেলের দুধটা ছাঁকা হয়ে গেছে। এবার চিপে রাখা নারকেল কুড়ানোর মধ্যে আমি আবারও পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এবার ভালো করে মথে অবশিষ্ট যে দুধটা এখনও রয়ে গেছে সেই দুধটা বের করে ফেলব। আপনারা দেখতে পাচ্ছেন আমার নারকেল থেকে আবারও দুধ বের হয়েছে। এবার আমি সেম ওয়েতে দুধ থেকে নারকেল চিপে আলাদা করে নিব। আমার দুধ থেকে নারকেল আলাদা করা হয়ে গেছে। এবার আমি একইভাবে দুধটাকে ছেঁকে নিব। এবার একটি পাতিলে আমি নারকেলের দুধটা ঢেলে দিব। দুধ থেকে যতক্ষণ পর্যন্ত আমার নারকেলের তেলটা বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি দুধটাকে চুলায় জাল করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার নারকেলের দুধের পানিটা একদম টেনে গেছে। এবার আমি চুলার আঁচটা কমিয়ে ফেলবো, না হয় নিচে দিয়েই লেগে যেতে পারে। এবার যতক্ষণ পর্যন্ত আমার নারকেলের তেলটা বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অল্প আঁচে জাল করব। আমার নারকেলের তেল বের হওয়া শুরু হয়ে গেছে।
এবার যতক্ষণ পর্যন্ত নারকেলের এই মচকাটা ব্রাউন কালার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নারকেলটাকে জাল করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার নারকেলের মচকাটা ব্রাউন কালার হয়ে গেছে। That means আমার নারকেলের তেল সম্পূর্ণরূপে বের হয়ে গেছে। এবার একটি ছাঁকনি দিয়ে আমি নারকেলের তেলটাকে ছেঁকে নিব। সো ভিউয়ার্স, হয়ে গেছে আমার নারকেলের তেল তৈরির রেসিপি। আপনারা যদি এর চেয়ে বেশি পরিমাণে নারকেলের তেল তৈরি করতে চান তাহলে নারকেলের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটি কথা, দুধের সর থেকে ঘি তৈরির আমার আরেকটি রেসিপি রয়েছে। সেই রেসিপিটি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলের ভিডিও অপশানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের সামনে নিয়ে আসব আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।